আমাদের এই এলাকার মানুষ কৃষির উপরে নির্ভরশীল। যারা কৃষি কাজ করে, দিনমজুর মানুষ, তারা এই চিকিৎসা নেওয়ার জন্য যখন বাইরে যেতে হয়, তাদের অর্থনৈতিক যে ইনকাম, সেই ইনকাম থেমে যায় এবং চিকিৎসার খরচটা বেড়ে যায়। এর কারণে তাদের চিকিৎসার ব্যয় বহন করা খুব দুঃসাধ্য হয়ে যায়।
আমি দীর্ঘ ৮ বছর, মানে ১৬ সালে ক্যান্সার রোগে আক্রান্ত হই। আমার একটা বড় ব্যবসা ছিল, সেই ব্যবসাটা কিন্তু এখন পুরোপুরি দেউলিয়া। আমি ব্যবসায়ী হিসাবে এখন দেউলিয়া, মানসিকভাবে আমি প্রচুর বিকারগ্রস্ত। তারই ধারাবাহিকতা আমি চাচ্ছিলাম যে আমার মতো যারা অসহায় তারা যেন আর বিপদ না পড়ে, তারা যেন সহজেই এই চিকিৎসাটা হাতের কাছে পায়। আমি এখানে ট্রিটমেন্টের জন্য যখন যাই তখন আমাকে বলা হয়েছিল যে আমি আর বাঁচবো না, ৩ মাস বাঁচবো। সেই ক্ষেত্রে আমার পরিবারের যে যতটুকু সম্পদ ছিল সব কিছু বিক্রি করে আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম। ইন্ডিয়াতে চিকিৎসা করছি এবং আমার মোটামুটি ফ্যামিলির আমার এই বাচ্চারা অনেক ছোট ছিল তখন, তার জন্য আমি ভাবিনি, শুধু চিকিৎসার জন্য একের পর এক জমিগুলো বিক্রি করেছি, আমার ব্যবসার প্রতিষ্ঠান বিক্রি করেছি। করার পর আজকে আমরা অসহায়। তাহলে আমাদের লোকজন নিয়ে আমরা বিভিন্ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমরা একটা চিকিৎসার যারা পায় না, যারা নিপীড়িত, তাদের মধ্যে একটা সচেতনতা সৃষ্টি করি এবং এভাবে আমরা ধীরে ধীরে একটা টিম তৈরি হয়েছে। এখন আমাদের টিমে মোট ২২ জন কাজ করতেছে। আমরা প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে একবারে বাড়ি বাড়ি গিয়ে রোগীদের সাথে কথা বলি এবং সেই রোগীদের মূল ঘটনাটা তুলে ধরি।
ব্রেন ক্যান্সার হয়ে মারা গেছে বিনা চিকিৎসার অভাবে আর কি। রাজশাহী নিয়ে যেতে পারিনি। এইভাবে কারো জানে না হয়, তার জন্য হলো নজিপুরে হাসপাতাল আমাদের দরকার।
আমার বাচ্চাটার প্রতি মাসে রক্ত দেওয়া লাগে, এটার জন্য আমাকে প্রায় প্রতি মাসেই রাজশাহীতে যেতে হয়। এটা যদি নজিপুরে কোনো একটা কর্নার হতো তাহলে আমার জন্য বা আমাদের মতো যে রুগীগুলো আছে তাদের খুবই উপকার হতো।
আমার বাবা একজন ক্যান্সার পেশেন্ট ছিলেন। ক্যান্সারের জন্য আমাদের পরিবারে অনেক সমস্যা আসছিল। ওই জন্য আমিও চাই এখানে একটা ক্যান্সার কর্নার হোক, যাতে সবাই ভালোভাবে সুস্থ চিকিৎসা পায়।
এই রোগের চিকিৎসার জন্য আমাদের রাজশাহী, ঢাকা, আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছি, আমাদের পক্ষে ঢাকা রাজশাহী গিয়ে চিকিৎসা নেওয়ার মতো সক্ষমতা নাই। সেই কারণে আমরা চাই এই উপজেলা পর্যায়ে যদি এই ক্যান্সার কর্নার করা হয় তাহলে আমরা যথাযথ সুযোগ ক্যান্সারের চিকিৎসা পাবো বলে আমরা আশাবাদী।
রুগী যেভাবে ব্যর্থ হয়েছে, রুগীগুলো সেবা পাওয়ার জন্য খুব আমাদের এটা প্রয়োজন। দূরাদূরি আমাদের এখান থেকে রাজশাহী যাওয়া লাগে, ঢাকাতে যাওয়া লাগে, খুব কষ্টদায়ক।
ব্রেন ক্যান্সার হয়ে মারা গেছে বিনা চিকিৎসার অভাবে আর কি। রাজশাহী নিয়ে যেতে পারিনি। এইভাবে কারো জানে না হয়, তার জন্য হলো নজিপুরে হাসপাতাল আমাদের দরকার।